সোনামণিরা, এখন আমরা শিখব শরীরের বিভিন্ন অঙ্গের নাম। চলো শুরু করি। এটা হলো মাথা। মাথাকে ইংলিশে বলে হেড। হেড মানে মাথা। এটা হলো চুল। চুলকে ইংলিশে বলে হেয়ার। হেয়ার মানে চুল। এটা হলো ঠোঁট। ঠোঁটকে ইংলিশে বলে লিপস। লিপস মানে ঠোঁট। এটা হলো নাক। নাককে ইংলিশে বলে নোজ। নোজ মানে নাক। এটা হলো চোখ। চোখকে ইংলিশে বলে I. I মানে চোখ। এটা হলো হাঁটু। হাঁটুকে ইংলিশে বলে নি। নি মানে হাঁটু। এটা হলো জিভ। জিভকে ইংলিশে বলে টাং। টাং মানে জিভ। এটা হলো কান। কানকে ইংলিশে বলে এয়ার। এয়ার মানে কান। এটা হলো শরীর। শরীরকে ইংলিশে বলে বডি। বডি মানে শরীর। এটা হলো হাত। হাতকে ইংলিশে বলে হ্যান্ড। হ্যান্ড মানে হাত। এটা হলো কপাল। কপালকে ইংলিশে বলে ফোরহেড। ফোরহেড মানে কপাল। এটা হলো পা। পাকে ইংলিশে বলে লেগ। লেগ মানে পা। এটা হলো যকৃৎ। যকৃৎকে ইংলিশে বলে লিভার। লিভার মানে যকৃৎ। এটা হলো আঙুল। আঙুলকে ইংলিশে বলে ফিঙ্গার। ফিঙ্গার মানে আঙুল। মস্তিষ্ক। মস্তিষ্ককে ইংলিশে বলে ব্রেন। ব্রেন মানে মস্তিষ্ক। এটা হলো পায়ের আঙুল। পায়ের আঙুলকে ইংলিশে বলে টো। টো মানে পায়ের আঙুল। এটা হলো পেট। পেটকে ইংলিশে বলে বেলি। বেলি মানে পেট।
এটা হলো কনুই। কনুইকে ইংলিশে বলে এলবো। এলবো মানে কনুই। এটা হলো মুখমণ্ডল। মুখমণ্ডলকে ইংলিশে বলে ফেস। ফেস মানে মুখমণ্ডল। এটা হলো হৃদয়। হৃদয়কে ইংলিশে বলে হার্ট। হার্ট মানে হৃদয়।